আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আপনারা দেখতে পাচ্ছেন আমার খামারে যে সানকুনুর পাখি আছে তাদের মধ্যে একটি সানকুনুর জোড়া খুব সুন্দরভাবে মিটিং করছে। আসলে আমি সানকুনুর পাখিতে অনেক নতুন, আসলে আমি এই সানকুনুর পাখি এই প্রথম পালতেছি। তো যাই হোক ভিউয়ার্স, আমি ভিডিওটি অনেক লেট করে করছি, এর আগে আরও দুই তিন মিনিট ধরে তারা ব্রিডিং করতেছিল। তো ভিউয়ার্স, সানকুনুর পাখি পালন করা অনেকে বলে অনেক টাফ, বড় পাখি, আসলে এমনটা কিছুই নয়। আমি যেহেতু পাখিগুলা পালন করতেছি, আস্তে আস্তে আমি এ পাখি সম্বন্ধে অনেকটা রিসার্চ করতেছি। পাশাপাশি যেহেতু নিজের খামার নিজে সব কিছু দেখভাল করি, সেহেতু পাখির আদ্যপান্ত বিষয় আমি সব সময় তাদেরকে নজরে রাখি। শুধু পাখি পালন করলে হবে না, পাখি পালন করতে গেলে তাদের অ্যাক্টিভিটি, তাদের আচার আচরণ এবং তারা কোন বিষয়ে স্বাচ্ছন্দ্য বোধ করে, কি খেতে পছন্দ করে, কোন পরিবেশে পাখিদেরকে রাখলে পাখিরা ভালো থাকবে, অবশ্যই একটি খামারি হিসাবে এগুলো আমার দেখার দায়িত্ব কর্তব্য। তো এই দায়িত্ব কর্তব্যের মধ্যে দিয়েই যতটুকু পারি আপনাদেরকে আমি দেখানোর চেষ্টা করব ইনশাআল্লাহ। তো যারা আমার এই ইউটিউব চ্যানেলে যারা নতুন ভিডিও দেখছেন বা আগে থেকে যারা দেখেন, সকলকে আমি বলতে চাই, আপনারা যারা আমার এই ইউটিউব চ্যানেলটি দেখছেন অবশ্যই আমার ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন। যেহেতু আমার নতুন চ্যানেল, আপনাদের এই সাবস্ক্রাইবের জন্য আমি হয়তোবা অনুপ্রাণিত হয়ে পরবর্তীতে আরও ভিডিও করতে উৎসাহিত বোধ করব। তো ভিউয়ার্স, যাই হোক, আপনারা দেখুন <clears throat> তাদের কি সুন্দর বন্ডিং। আসলে পাখি জোড়া আমি নিয়ে আসছিলাম প্রায় ছয় মাস আগে, এতদিন তাদেরকে বক্স লাগিয়ে দিয়েছিলাম না। কৃমির কোর্স করা করাচ্ছি, রানিংয়ে রয়েছে তারা কৃমির কোর্সে। তো যাই হোক ভিউয়ার্স, আমার বাসায় ককাটেল এবং সানকুনুর পাখি উভয়ই আছে এবং আজকে দেখেন আমি ব্লু কুনুর নিয়ে এসেছি। আসলে আমার ইচ্ছা আছে যে আমি বড় ধরনের পাখিগুলো পালবো। তো নিচের বক্সে দেখুন এক জোড়া সানকুনুর আসলে বক্সে অলরেডি চলে গিয়েছে, এরাও ব্রিডিং মুডে আছে, আপনারা হয়তো বা দেখলেই বুঝতে পারতেছেন। আমার এই ভিডিওটি কোনো কাটিং ভিডিও করা না, সরাসরি আমি ভিডিও করে ওভার ভয়েস দিয়ে আপনাদেরকে দেখাচ্ছি। তো ভিউয়ার, যাই হোক, আপনাদেরকে একটি কথা বলে রাখি, যারা সানকুনুর নতুন পালতে চাচ্ছেন বা যারা সানকুনুর সম্বন্ধে তেমনটা আইডিয়া নাই কিংবা যারা নতুন সানকুনুর নিয়ে কাজ করতে চাচ্ছেন, তাদের আমি একটি কথাই বলতে চাই, সানকুনুর পালন করতে গেলে অবশ্যই তাদের সাথে একটি ফ্রেন্ডলি বিহেভ থাকতে হবে আপনার। কারণ সানকুনুর পাখি অনেক বুদ্ধিমান। তো এই পাখিগুলা যখন আপনি বাসায় নিয়ে আসবেন খামারে, শুধুমাত্র খামারে নিয়ে এসে রেখে দিলে হবে না, তাদেরকে সময় দিতে হবে, তাদের আচরণ আচার আচরণ আপনাদেরকে বুঝতে হবে এবং এই বোঝার মাধ্যমে আপনার পাখি যখন আপনার সাথে ভালো বন্ডিং তৈরি হবে, ঠিক তখনই তারা ব্রিডিংয়ের জন্য প্রস্তুতি হবে আর কি। তো ভিউয়ার্স, পাখিদেরকে ব্রিডিংয়ের আগে অবশ্যই কৃমি কোর্স করাবেন এবং যত্ন।